আমরা এখন আছি জেদ্দা এয়ারপোর্টের সামনে। মক্কা থেকে ওমরা করার পরে আমরা বাংলাদেশে ফিরব। আমাদের এয়ারলাইন্স সৌদি এয়ারলাইন্স। তো জেদ্দা এয়ারপোর্টে নামার পরেই আপনি এখানে প্রত্যেকটা যাত্রীর জন্য 5 লিটার করে আপনি জমজম কূপের পানি পাবেন। তবে আপনাকে কিছু পে করতে হবে। 12.5 রিয়াল দিলেই আপনার এরকম B2 কাউন্টারের সামনে থেকে এই যে জমজম ওয়াটার লেখা, এখান থেকে আপনি একটি রিসিট পাবেন জমজম করে পানি নেওয়ার জন্য। 5 লিটার পানি আপনাদের বরাদ্দ। তো রিসিটটা নেওয়ার পরেই তার ঠিক পাশেই এরকম একটি জায়গা আছে, একটা কাউন্টার আছে, যেখান থেকে আপনি 5 লিটার পানি আপনি এভাবে নিতে পারবেন। এখন কথা হলো, পানিটা আপনি কি প্লেনের লাগেজ বক্সে দিবেন নাকি হ্যান্ড ক্যারি করবেন, সে বিষয়টাও জানাবো।
পানি বাংলা ভাই, পানি নিয়ে নিলাম আমরা, 5 লিটার পানি নিয়ে নিলাম 12.5 টাকা। জেদ্দার এই যে দেখতে পাচ্ছেন B2, ঠিক কিছু।
তো এয়ারপোর্টের বাইরে থেকে আমাদের জন্য বরাদ্দ সেই 5 লিটার পানি নেওয়ার পরে আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকলাম। এখন আমাদের প্রথম কাজ ব্যাগ লাগেজগুলো চেক করা, লাগেজের ওয়েট দেওয়া, ইমিগ্রেশন করে আমরা ঠিক আমাদের নির্দিষ্ট লাউঞ্জে গিয়ে অপেক্ষা করা প্লেনে ওঠার জন্য। তো আমরা মোট 14 জন এসেছি বাংলাদেশ থেকে। আসার সময় আমরা সৌদি এয়ারলাইন্সে আসছিলাম, আজকে ফিরবো সৌদি এয়ারলাইন্স থেকে, এয়ারলাইন্সে করে। তো আমরা দাঁড়িয়ে আছি আমাদের ব্যাগগুলো চেকিং করার জন্য, কারণ আমাদের প্রথম কাজ একটি বোর্ডিং পাস নেওয়ার জন্য। তো আমরা এগোতে এগোতেই এরকম একটি জায়গায় আসলাম যেখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছেন, যারা নিজ নিজ দেশে ফিরবেন, প্রত্যেকে বোর্ডিং পাস নেবেন। এই বোর্ডিং পাস কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রথম ধাপ। এখানে লাগেজ চেক হবে, লাগেজে যে আমাদের যে ওয়েটটা ছিল প্রত্যেকটা মানুষের জন্য, যাত্রীর জন্য সৌদি এয়ারলাইন্সে 23 কেজি করে ওয়েট এবং ক্যারি হ্যান্ডব্যাগে আপনি নিতে পারবেন 7 কেজি। সেই ওয়েটগুলো মাপার পরে আপনাকে বোর্ডিং পাস দেওয়া হবে। সৌদি আরবের জেদ্দায় অবস্থিত এই কিং আব্দুল আজিজ এয়ারপোর্টটি কিন্তু মধ্যপ্রাচ্যের একটি সবথেকে ব্যস্ততম একটি এয়ারপোর্ট। তো এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সবসময় ইমিগ্রেশন কিংবা বোর্ডিং পাস নেওয়ার জন্য ব্যস্ত, খুবই ব্যস্তময় একটি এয়ারপোর্ট। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লাইন, আমরা সবাই অপেক্ষায় আছি। এখান থেকে এই যে সবুজ বাম পাশে যে সবুজ স্ক্রিনগুলো দেখা যাচ্ছে, এখান থেকেই আমরা বোর্ডিং পাস নিব, লাগেজ চেক করবো, লাগেজের ওয়েট দিব। তো আমরা চলে এসেছি কাউন্টার সামনে।
এখানে আমরা লাগেজ চেক করেছি, আমাদের জন্য নির্দিষ্ট করা ছিল 23 কেজি ওয়েট নিতে পারবো আমরা লাগেজে এবং ক্যারিতে 7 কেজি। তো সেখানে 1 কেজি বেশি হলেও সমস্যা নেই। আর প্রত্যেকটা জমজম পানি আপনি হচ্ছে র্যাপিং করে নেবেন, ওটাও আপনার প্লেনের লাগেজেই দেওয়া হবে। এই যে 5 লিটার পানি যে নেবেন এটা এই 23 কেজির মধ্যে নয়। তো সাধারণত 23 কেজি থেকে 24 কেজি হলেও, 24.5 কেজি হলেও ওনারা কিছু বলেন না, এবং ঘাড়ে আপনি 7 কেজি দিতে পারবেন। তারপরে আমাদের দেওয়া হলো এরকম একটি বোর্ডিং পাস, যেখানে আমাদের সিট নম্বর 59B, gate number A10 এবং বোর্ডিং হচ্ছে 1:40-এ। তো আমাদের যেতে হবে A10 লাউঞ্জে, যেখান থেকেই প্লেনে উঠব।
রিজভি টু ভয় পাস, রিজভি ভিডিও আসছে না আমাদের। হ্যাঁ, এখান থেকে টাকা পয়সা খরচ করে।
তো 1:40-এ, রাত 1:40-এ আমাদের বোর্ডিং পাস এবং A10 ওই লাউঞ্জে যেয়ে আমাকে অপেক্ষা করতে হবে। তো যাওয়ার পথে আমরা এরকম একটি ডিউটি ফ্রি শপ পেলাম, যেখান থেকে আপনার বাড়ি ফেরার আগ মুহূর্তে শেষ রিয়েলগুলো আপনি এখানে কাজে লাগাতে পারেন। যদিও দাম প্রচুর, তবে সব ধরনের জিনিসই আপনি এখানে পাবেন। একটু দেখাই আপনাদেরকে কী ধরনের জিনিসপত্র আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে আপনি পাবেন ভ্যারাইটিস জিনিস, চকলেটস, চিপস, তারপরে wine, duty free, biscuits, oats, এরকম নানান ধরনের খাবার জিনিস পাবেন। আর এই জেদ্দা এই এয়ারপোর্টটি কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর, কারণ সৌদিদের কিন্তু টাকার অভাব নেই। তারা দুহাত দিয়ে টাকা ঢেলে এই এয়ারপোর্টটিকে একটি সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। চমৎকার লেগেছিল। তো ডিউটি ফ্রি সব পার হয়ে আমরা দেখলাম যে আমাদের 9-12, আমাদের A10, আমাদের যে লাউঞ্জটি, ওখানে যে অপেক্ষা করতে হবে 1:40 থেকে প্লেনে ওঠা শুরু হবে। তো আমরা এরকম হাঁটতেছি, এটা কিন্তু অনেক বড়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায়। তবে আপনি ভয় পাবেন না, কারণ এখানে খুব চেনাটা খুব সহজ, যে কাউকে বললেই হেল্প পাবেন। তাছাড়া আপনার এই যে বোর্ডিং পাস, এই যে সিট নম্বর 598, গেট নম্বর A10 এবং বোর্ডিং 1:40, এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে। আপনি যখন লাগেজটা দিয়েছেন তখনই আপনাকে এরকম একটা হাতে ধরিয়ে দেয় রিসিপ্টটি, ওখানে সব আছে। তো আমরা কেবল D1 এসেছি, আমাদের পৌঁছাতে হবে A10-এ।
তো এই যে আমরা চলে এসেছি আমাদের A10, আমাদের যে বোর্ডিং পাসে লেখা ছিল A10, এইখান থেকেই 1:40-এ এই গেটটি ওপেন হবে এবং এখান থেকেই আমাদের প্লেনে উঠতে হবে। তো প্রত্যেকটি এরকম জোনের পাশেই এই এরকম বসার জায়গা আছে। তো আমরা যেহেতু আমার হাতের সময় আছে, আমরা একটু অপেক্ষা করলাম। তো এখানে এসে দেখি যে আমার গ্লাসের ওই পাশে আমাদের যে বোয়িং বিমানটি সৌদি এয়ারলাইন্সে, সেটা আমাদের জন্য অপেক্ষা করছে। যদিও আমি প্লেনে উঠতে ব্যক্তিগতভাবে ভয় পাই, তবে যেতে হবে, কি আর করা। যাই হোক, কিছুক্ষণ পরেই আমাদের বোর্ডিং 1:40-এ গেটটি ওপেন হয় A10, সেখান থেকে আমরা ঢুকি এবং সুন্দরভাবে এই সৌদি এয়ারলাইন্সে এই বোয়িং বিমানটির মধ্যে যাই। এখানে প্রায় 400-500 যাত্রী ছিল, অনেক বড় প্লেন। এনাদের খাবার, এনাদের কোঅপারেটিভ, এনাদের আচরণ সব কিছু ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি সৌদি এয়ারলাইন্সকে আমাদেরকে নিরাপদে বাড়ি ফিরিয়ে আনার জন্য। তো আমার মনে হয় একটু বেশি টাকা খরচ হলেও একটু ভালো এয়ারলাইন্সে আসা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করবেন।
ওই কাউন্টারে জানে। আমার নেন না।